তোমাদেরকে একটা জিনিস দেখাই, শাওন কিভাবে এখানে পড়ে পড়ে ঘুমাচ্ছে দেখো। এই গরমের জ্বালায় রাতে কি ঘুমাস না নাকি? এখানে পড়ে পড়ে ঘুমাচ্ছিস কেন? বিছানায় ঘুমাবি না? মেঝেতে এখানে যাতায়াতের রাস্তাতে পড়ে পড়ে ঘুমাচ্ছিস?
কি ঠান্ডা লাগছে।
আরে মা তো
গরম জল দিয়ে শাওয়ার ট্যাঙ্কি, গরম জল দিয়ে শাওয়ার দিয়ে চান বুঝলি শাওয়ার, আমার কি ভালো লাগলো,
বা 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 আরে আমার নেকুশ হচ্ছে।
সত্যি আরাম লাগলো। চান করতে গিয়ে। আর আমি বলি না, সবকটা পাগল আছে, শুধু গরম করছে গরম করছে।
মায়ের তো গা শরীরে হিম পড়ে, কিন্তু আমাদের
ভগবান না আমার শরীরে এসি বল, কুলার বল সব ফিট করে রেখে দিয়েছে।
হুম এ ওঠ রে, যাতায়াতের রাস্তাতে লাত খেয়ে খেয়ে এখানেই শুয়ে আছে।
বিনা পয়সায় এসি পাই, বিনা পয়সায় কুলার পাই,
হ্যাঁ একটু সাইড দিয়ে।
জায়গাটা খুব ঠান্ডা,
হুম
আর উপরে ফ্যানটা চলছে না, অনেক ভালো লাগছে।
সত্যি এইদিকে এইদিকে হাত দিয়ে আছিস কি কারণে? যে হার্ট হার্টবিটটা দিয়ে করছিস নাকি?
না তো চলে গেছে হাতটা, তো মাথায় নিয়ে কি কাজ করা যায় নাকি, হাতটা কোথায় যায়?
জল ফেলে তোর মাথায়।
সেরকম হতো তো, উপর থেকে জল একের পর এক ঢেলে যাচ্ছে বালতি, মানে শরীর বরাবর, আর আমি ঘুমোচ্ছি, কি শান্তি।
হুম দারুণ হতো কিন্তু, বাই মনে হচ্ছে না যে আলিখে সব জায়গায় বরফ একদম জমিয়ে রাখি।
না সে টিপ টিপ বর্ষা পানি হবে।
ওইটা কিন্তু এক ধরনের শাস্তি জানো, ওই যে এক ফোঁটা এক ফোঁটা করে জল ফেলে, ওই যে অনেক সময় ইয়েতে নেয় না, রিমান্ডে নেয় না আসামিকে পুলিশেরা, তখন এরকম জলের ইয়ে টাঙিয়ে রাখে, উপরে ঝাড় টাঙিয়ে রাখে, ওই ঝাড় থেকে এক ফোঁটা এক ফোঁটা করে জল পড়ে কপালে, ঠিক আছে?
কি? হুম
এটা কিন্তু এক ধরনের শাস্তি।
হুম ও
এটা যদি ঘন্টার পর ঘন্টা চলতে থাকে না, মানে তখন তোমার অস্বস্তি ফিল হবে, মানে তোমার মানে এখান থেকে উঠে যেতে ইচ্ছা করবে, ছিঁড়ে ফেলতে ইচ্ছা করবে সবকিছু, হাত পা বেঁধে।
মানে যে স্বাভাবিক, এটা মাথার মধ্যে সারাক্ষণ একটা টক টক করে জিনিস পড়ছে।
হ্যাঁ, টপ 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 এক ফোঁটা এক ফোঁটা করে পড়তে থাকবে।
হুম
হয়েছে, এবার যা তুমি তাহলে
এই ঠান্ডার কথা বললাম না, আমার গোটা পৃথিবীর লোক খেপে যাবে, জানিস তো।
এই মাথাটার মধ্যে পুরো পাক। দেখ বাবা, এই ছেলেটা কি রে বাবা পাপ করাচ্ছে।
ভাই ঠান্ডার কথা বললাম, আমার যে ঠান্ডা লাগে, আমার উপর মনে হয় না গোটা পৃথিবীর লোক খেপে যাবে।
হ্যাঁ হুম সত্যি করেই তাই, মানুষ জ্বলে পুড়ে মরে যাচ্ছে, গায়ে গরম, গায়ে র্যাশ বেরিয়ে যাচ্ছে।
তুমি তো ভালো সুবিধাটা নিচ্ছ বলো তো, ভালো সুবিধাটা নিচ্ছে বল, গরমের মধ্যে ঘরে শরীরের মধ্যে
হুম
আমার কাছে কোনো ডিগ্রি নয়, আমার কাছে এখন জিরো পয়েন্ট।
এসি নিয়ে ঘুরছে,
জিরো পয়েন্ট।
মানে।
ও মানে তুমি কাঞ্চনজঙ্ঘার জিরো পয়েন্টে আছো মনে হচ্ছে।
শীত পড়ছে, শীত, বরফ পড়ছে, আমার শরীরে বরফ পড়ছে, জিরো পয়েন্ট আমার শরীরের ভেতর ঢুকে আছে। তোরা সেটা ফিল করতে পারছিস না যেটা আমি পারছি।
বাবা বাহ, এ তাহলে মায়ের শরীরটা তো জিরো পয়েন্ট, মাকে পাশে বসিয়ে রাখি নাকি? তাহলে আমাদের যদি একটুখানি ঠান্ডা লাগে।
সেটাই।
মনে হচ্ছে যে তুই যদি এখন ছোটো ছিলি তখন এইটুকুনি পাড়া ছিলি না, জাস্ট এইটুকুনি পাড়া, তোকে এরকম করে তুলে নিয়ে বিছানায় শুয়ে যেতে হতো। এখন এত বড় বডিটাকে কী করে শোয়াবো?
তো গাইজ অঙ্কিতা স্নান করে বেরিয়ে গেছে।
আমার চুলটা এখনো আঁচড়ানো হয়নি।
আর ব্যাপারটা দেখো, মানে ইঞ্জিনিয়ার হয়ে গেছে না বিজ্ঞানী হয়ে গেছে বুঝতে পারছি না। ওর ভেজা জামা কাপড় সব ঘরের ভেতরেই শুকাতে দিচ্ছে, কারণ হচ্ছে ঘরটা নাকি ঠান্ডা থাকবে এই কারণে।
সিরিয়াসলি বল, সত্যি করেই ঠান্ডা থাকে।
আর আজকে একটা ব্যাপার, ইন্টারেস্টিং ব্যাপার ঘটতে যাচ্ছে এই ব্লগের মধ্যে, সেটা হচ্ছে যে আজকের এই ব্লগে আমাদের তিনজনের, অঙ্কিতার, আমার আর হচ্ছে মায়ের, এই তিনজনের পাঁচটা ব্যাড হ্যাবিট এগুলোকে মানে রিভিল করা হবে, ঠিক আছে? পাঁচটা খারাপ অভ্যেস কি কি আছে না আছে, ঠিক আছে?
পাঁচটারও বেশি হতে পারে, সেটা কোনো ব্যাপার না।
সেটা তোর যদি খারাপ অভ্যেস বেশি থাকে বেশি বলবি, কিন্তু পাঁচটা একদম ম্যাক্সিমাম বলতেই হবে, ঠিক আছে?
তোরও যদি বেশি থাকে। আচ্ছা আচ্ছা, মানে পাঁচটা বলতেই হবে, পাঁচটা কম বললে হবে না।
হ্যাঁ, না, পাঁচটা খারাপ অভ্যেস তোর নিশ্চয়ই আছে।
আচ্ছা,
প্রত্যেক মানুষের কিছু না কিছু খারাপ অভ্যেস থাকে যেগুলো হয়তো কেউ জানে না, কাউকে বলা হয় না, এরকম।
আমি কিন্তু আমি অনেক সময় জানি, তোরটাও আমি জানি, অনেক অনেক সময় তুই আমারটা জানিস, আমি কিন্তু বলে দেবো তাহলে।
হ্যাঁ, যদি আমারটা তুই জানিস, ধর আমার মনে পড়ছে না, তুই বলে দিবি, আর আমিও তোরটা বলে দেবো, ঠিক আছে?
হুম হুম।
এখন আমি স্নানটা করে আসি। তো আমারও স্নান হয়ে গেছে, এবার ওইটার পালা, যেটা তোমাদেরকে বলেছিলাম যে প্রত্যেকের পাঁচটা করে খারাপ অভ্যেস রিভিল করতে হবে, ঠিক আছে? তো ফার্স্টে আমি জিজ্ঞেস করবো অঙ্কিতাকে ওর কি কি খারাপ অভ্যেস আছে।
হ্যাঁ, কেন ফার্স্টে আমি কেন গোলের পা গলির পাঁচই হবো না?
লেডিস ফার্স্ট। হ্যাঁ, খাবারের টাইমে সবার আগে থাকবে, ঠিক আছে?
মোটে দেখো, ঝগড়া করার সময় তুই সবার আগে থাকিস।
ঝগড়া করার সময় সবাই আগে থাকি যেন ওদের ওদেরকে প্রোটেক্ট করি, তাই না? আমি আমার সামনে থেকে ঝগড়া করি।
হ্যাঁ, নিজেও কি বলছিস তুই, নিজেই আমাদের ঝগড়া করিস।
এই তো বলছি। ও তোর সঙ্গে আমার সঙ্গে ঝগড়ার কথা বলছিস?
হুম,
না না, এটা মোটেও করি না।
মিথ্যে কথা বলিস না।
আচ্ছা, এখন কি কি তোর গোপন কিছু ব্যাপার আমাদেরকে বলতো?
আমার গোপন ব্যাপার,
মানে গোপন ব্যাপার বলতে ওইটাই যে বদ অভ্যেস কি আছে যেটা আমরা জানি না, কেউ কেউ জানি না।
বদ অভ্যেস তো কিছুই নেই আমার
আহ, বললেই হলো।
মাথায় আসছে না এখন, কি বদ অভ্যেস বলি।
তোর একটা বদ অভ্যেস আমি জানি, সেটা হচ্ছে যে কথা বলতে বলতে এরকম করে মেরে দেওয়া, এরকম এরকম করে মেরে দেওয়া কথা বলতে বলতে।
হ্যাঁ, এটাই বলতে যাচ্ছি। আহ লাগছে
হ্যাঁ, এটা একটা বদ অভ্যেস আমি জানি।
যে কথা বলতে বলতে হাসতে হাসতে চাটাস চাটাস করে মারটাও দিয়ে দিই।
হ্যাঁ,
সে মানুষটা তো তোকে মাইন্ড করবে না, কারণ তখন আমি ইয়ার্কির ছলে আছি, কিন্তু মনে হচ্ছে যে আরো।
আর কি আছে, আর কি বদ অভ্যেস আছে?
এবার আমাকে একটু জিজ্ঞাসা করেছিস, তুই তোরটা বল।
আর ও কি সব মাকে শরীরের মধ্যে আছে, ঠিক আছে দা আমাকে একটু মেখে দে।
রোলন
কি এটা জিনিসটা কি স্যান্ড নাকি অন্য কিছু?
সেন্ট।
ও, ঠিক আছে, চল এবার মাকে গিয়ে জিজ্ঞেস করি যে মায়ের কি বদ অভ্যাস আছে।
চল
আয়। তো দেখতে পাচ্ছ এখন আমি এখানে শুকাতে দিয়ে দিয়েছি, ওর একটা শুকাতে দিয়েছিল, আমি ওকে ডপ মেরে ওটা সরিয়ে দিয়ে।
আমার জায়গাটাতে, আমারটা আমাকে বললো যে, আমাকে বললো কি যে এখানে দিস না, এখানে মাথায় লাগছে, যদি নিজেরটা দিয়ে দিচ্ছে চালাক কত করে।
এখন চলে এসেছি মায়ের কাছে, মাকে জিজ্ঞেস করবো কি কি বদভ্যাস আছে তার, ঠিক আছে? তো ফোনটা বন্ধ করো, তোমাকে জিজ্ঞেস করছি। বোরোলিন দিয়ে কি করছিলে?
ঠোঁটে লাগিয়েছি।
হ্যাঁ এবার বলো তো দেখি তোমার কোনো বদভ্যাস আছে কিনা যেটা আমরা জানি না।
আমি তো নিজেও ঠিক মনে করতে পারছি না।
এটাও অঙ্কিতাকে লাগবে, এদিকে আয় তো।
হ্যাঁ,
মা নিজে মনে করতে পারছে না মায়ের কি বদভ্যাস আছে, তুই তো কিছু হলো জানবি।
মায়ের বদভ্যেস একটা আছে, সেটা হচ্ছে খেতে বসবে, খেতে বসে এক হাতে খাচ্ছে আর এক হাতে, হ্যাঁ না বল ওটা এরকম এরকম করতে খালি।
কি? হ্যাঁ আর এক অ্যাক্টিং করছে না।
এটা কি যে করে ভগবানই জানে, এটা যে কি করে।
আর কি আর কি বদভ্যাস আছে? হ্যাঁ বল তো শুনি, বল শুনি, পাঁচটা বল।
মায়ের মায়ের প্রচুর বদভ্যেস, মানে পাঁচ পাঁচশোটা পেরিয়ে যাবে বোধ হয়। আবার মায়ের একটা বদ হচ্ছে শীতকালে মানে মা অন্য কারোর গায়ে পা তুলে ঘুমাবে, কিন্তু মায়ের গায়ে যদি কেউ পা তুলেছে তা আবার কি এত বদমাস, ঠান্ডা পাটাকে তার গায়ে চাপিয়ে দেবে।
হ্যাঁ হুম,
আর যদি মায়ের গায়ে কেউ পাটা তুলেছে একদম এরকম করে ঝেঁয়ে করে একদম পুরো পাটা ওই সাইডে ফেলে দেবে, একদম রেগে মেগে যাবে একদম পুরো, পা তুলেছিস আমার পায়ে যন্ত্রণা করে এই সেই ওই হাজারটা কথা বলে ঘুমটা ভাঙিয়ে দিল এই সেই বলে একদম যাকে ঝেড়ে দেবে।
মানে ঝেড়ে ফেলে দেবে না?
আর যদি অন্য কারোর গায়ে ঠিক পাটা চাপিয়ে রাখে।
আচ্ছা।
আর আরও আছে গ্রীষ্মকালে, গ্রীষ্মকালে কি করে, গ্রীষ্মকালে তো মা এক কাটা জায়গা মানে এত বড় খাটটার মধ্যে ওইখানে হাত রাখবে তো ওইখানে আর একটা হাত, ওইখানে আর একটা পা, ওইখানে আর একটা পা, ওইখানে মাঝখানে। এবার বেচারা বাবা এই ধারে একটা এক কানে শুতে গিয়ে একবার পড়েই গেছিল খাট থেকে। মানে কি কষ্ট, এইটুকু জায়গার মধ্যে বাবা শুয়ে থাকে আর মায়ের এক কাটা জায়গা থাকে। আর বাবা নাকি আমাকে যদি হল রুমও দিয়ে দেয়, গোটা হল রুমটাই নাকি মায়ের লাগে।
কালকেও তো বলছিল তোর বাবা আমি পড়ে যাবো না তো।
মানে আবার কি মানুষের মুখের ওপরে হাত এভাবে চাপিয়ে দেবে ঘুমোতে ঘুমোতে, কুনো মেরে দেবে পেছন দিক দিয়ে, এইসব করে।
মায়ের আর একটা অভ্যাস আছে যেটা আমি জানি, সেটা হচ্ছে কি যে মানে সবার গরম লাগছে তো মায়ের ঠান্ডা লাগছে।
হ্যাঁ, সবার গরম লাগে মায়ের ঠান্ডা লাগে, আর যেদিনকে মায়ের গরম লাগে সেদিনকে সবার ঠান্ডা লাগে।
আর কারোর সাথে আমার ম্যাচ খায় না,
অদ্ভুত লোক।
সব থেকে খালি মায়ের আমি খালি বেশি ইয়ে করি, খালি খালি খেতে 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 খালি এরকম করবে, খালি এটা কি যে করে কি জানি।
তো মায়ের তো হয়ে গেল চার পাঁচটা তো হয়ে গেল মায়ের। তো মায়ের তো চার পাঁচটা হয়ে গেল, প্রায় চারটে হয়ে গেছে।
হুম হুম আমারটা তাহলে মা বলবে, তুমি আমার কোনো বদভ্যাস জানো? জানি দেখো মেয়ে হয়ে মায়ের সবই বদভ্যাস হয়, তো মা কিন্তু জানে না।
বলো তো দেখি,
বলতে পারছি না।
ছি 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 ছি, জানে না
তুই বল তোর আর কি বদ অভ্যাস আছে?
আমার বদ বদভ্যাস। ও মায়ের আর একটা বদভ্যাস, মায়েরটাই বলি, চুলগুলোকে মায়ের পাশে বসে থাকলে চুলগুলো ধরে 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 এভাবে টানবে, বাবারটা ধরে ধরে টানে। বলে মাকে যদি বলি মা একটুখানি একটুখানি সুসুরি দিয়ে দাও তো, ঠিক আছে, মায়ের সুসুরি একবার দেবে এরকম, ফার্স্টের বার ভালো করে দেবে, তারপরে এরকম, আর তুই সুসুরি নে আর না নে দূর।
দরকার নেই এগুলো, মায়ের ইচ্ছা করে বদমাইশি করার বদ অভ্যেস এগুলো, মানে দিদি দিতে খাবলে খুবলে একদম মাংস ছাল চামড়া তুলে দেবে।
এই তোরা কি আমার ইন্টারভিউ নিচ্ছিস নাকি বলতো?
না না, এখানে আজকে ব্লগের মধ্যে বলেছি যে আজকে পাঁচটা করে বদভ্যাস সবার রিভিল করবো, ঠিক আছে? তো তোমার পাঁচটা বদভ্যাস কমপ্লিট হয়ে গেল প্রায়।
আরো কত কিছু আছে খুঁজে খুঁজে দেখা যাবে, কিন্তু আমি বলতে পারছি না ঠিক।
তো ওর একটা বদভ্যাস আছে, সেটা হচ্ছে কি মানে মেয়ে কিন্তু অভ্যাস হচ্ছে পুরুষদের মতো, সেটা যে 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 এখনো কিন্তু এখনো কিন্তু কন্টিনিউয়াসলি হচ্ছে।
এই দাঁড়িয়ে থাকলে এরকম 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 করতে থাকে
দাঁড়িয়ে থাকলে সারাক্ষণ নড়বে, বসে থাকলে সারাক্ষণ এরকম করে এরকম করে ধুলবে, এরকম করে ধুলবে, এরকম সারাক্ষণ।
দুলি আর
আর একটা জিনিস আছে, ওর প্রচন্ড ভূতে ভয় পায়।
ওরে বাবা।
যদি কোনো কারণে ভূতের নাম করেছে আর ভূতের একটু গল্প বলেছে, যেমন গতকালকে রাতে আমাদের ভূতের গল্প হচ্ছিল বাড়িতে বসে বসে, সাধারণত যেরকম সবার বাড়িতে হয় মাঝে মাঝে,
আর এইগুলো দেখে তোমরা ইয়ে করো না, কারণ ঘরের মধ্যে জামা কাপড় শুকোতে থেকে শুকিয়ে যাচ্ছে আর রোদের ছাদে হচ্ছে না।
এগুলো একটা টিপস গরমেতে,
মানে প্রচন্ড রোদ, তো বাইরে ছাদা শুকাতে দিতে হয়নি, এখানে রেখে দিয়েছে।
হ্যাঁ তাই এখানেই সব শুকিয়ে যাচ্ছে।
তো সেটা যাই হোক, সেটা অন্য কথা। কিন্তু এখন যেটা বলছিলাম সেটা হচ্ছে প্রচন্ড ভূতের ভয় পায়।
তোমরাও শিখে নাও।
আর কালকে রাতে আমরা ভূতের গল্প করেছিলাম, সেই কারণে ও সারা রাত, মানে সারা রাত না তিনটে পর্যন্ত মেবি,
সারা রাত তিনটে অবধি, জাস্ট তিনটে অবধি, রাত থেকে তিনটে অবধি আমি হনুমান চল্লিশা কন্টিনিউয়াসলি শুনে গেছি, আর লাইট জ্বালিয়ে বসে রয়েছি,
তিন তিনটে অবধি হনুমান চল্লিশে শুনেছে। হ্যাঁ, মানে এতটাই ভয় পায়, বুঝতে পেরেছো তো?
আর একটু খুটখাট শব্দ হচ্ছে।
ওকে রাস্তাঘাটে দেখলে ওকে রাস্তাঘাটে দেখলে জাস্ট একটু ভয় দেখিয়ে দেবে, তাহলেই হবে। তো কিছুক্ষণ আগে আমরা খেয়ে দিয়ে উঠেছি, খাওয়া দুপুরে খাওয়া দাওয়া করেছি মূলত। দুপুরে খাওয়া দাওয়ার পরে যে ওরা বসে গেছে, দেখো কি নিয়ে ওরা বসে গেছে এখানে, কি বানাচ্ছে সেটা?
প্রত্যেকবার হয় না সেটা। নাড়ু। এবারে মা নাকি বলছে যে তিনবার দুর্গাপুজো হবে।
হ্যাঁ হ্যাঁ,
সত্যি?
হ্যাঁ সত্যি করে আজকেই খবরটা দেখলাম যে তিনবার চব্বিশে তিনবার দুর্গাপুজো হবে।
কি করে? আরে মানে দুর্গা পূজার, দুর্গার তো অনেকগুলো রূপ আছে না, সেগুলো মিলে আর কি তিনবারের কথা বলছো তাই তো?
বাসন্তী পুজো
হ্যাঁ না,
দুর্গার অনেকগুলো রূপ আছে তো।
একটা তো শরৎকালে হয়,
হ্যাঁ,
আর বাসন্তী পুজো
আর একটা হচ্ছে তোর বাসন্তী পুজো,
নিবি খাবি?
এই কি এক পিস বানিয়েছিস মাত্র?
আর একটা কি পুজো বললো।
এই জন্যে খা,
গরম তো
কিন্তু হেভি টেস্ট হয়েছে নাড়ুটার।
অনেক গরম।
এই কারণে আমিও আন্দাজে মায়ের যে তিনবার মা পুজো নেবে আর তিনবার আসবে মর্তে ঘুরে ঘুরে, এই কারণে আমিও নাড়ুটা করছি।
তো খেয়েছে, ভালো হয়েছে না? কেমন হয়েছে সেটা বল না।
হুম, দারুণ।
হেভি টেস্ট।
অসময়ে নাড়ু, হ্যাঁ
মানে মা দুর্গা দুর্গা পুজোর সময় হয় না নাড়ু?
অসময়ে নাড়ু হচ্ছে, অবাস্তব কথা।
আমার তো আমার সব থেকে চিনি নাড়ু থেকে আমার সব থেকে বেশি ভালো লাগে গুড়ের নাড়ু খেতে। আর তোমাদের কার কার গুড়ের নাড়ু ভালো ভালোবাসো আমার মতো, সেটা আমাকে কমেন্টে জানিও।
একটা খেতে নেই, একটা খেলে জলে পড়ে যায়।
খা না, এক মুঠো নিয়ে খেয়ে নে, পাকা দেখা,
তোকে খেতে তো বারণ করা হয় নাই, তুই খা।
পাকিয়ে পাকিয়ে খা। এই দেখ
তো আমার মায়ের ঘুম নেই, মা সারাদিন কাজ করতে ভালোবাসে, তাই মা কাজই করবে, কখনো ঘুমানে কখনো রেস্ট। বলছি একটু রেস্ট নাও রেস্ট নাও, না রেস্ট নেবো না, আমি কাজ করবো কাজ। কত অ্যাক্টিভ আমার মা, এরকম যদি আমি অ্যাক্টিভ হতাম লাইফে তাহলে অনেক কিছু করতে পারতাম আজকে।
অনেক দূর এগিয়ে যেতিস।
দেখো সবাই রেস্ট নিচ্ছে, মা কিন্তু এই কি বানাচ্ছ মা?
এই তোদের চিন্তা করেই তো আমি পরোটা করে দিচ্ছি,
মা আমাদের চিন্তা করে, বাপরে বাইরের এত আলো, ওটা ইয়ে হচ্ছে,
বিকেলে খাবি, বিকেলে খাবি বলেই আমি এখন পরোটাটা করে দিচ্ছি, নিজে না শুয়ে না ঘুমিয়ে।
তা একটু রেস্ট নিতে পারতে তো।
না, আমার রেস্টের দরকার নাই, তোদের পেট শান্তি মন শান্তি হলেই আমার শান্তি।
এটাই তো বলে মা দুর্গা, মা অন্নপূর্ণা।
পাবি না কি কোথাও যাবে?
ওরে বাবারে, কি দারুণ ডান্স করছে। এদিকে ঘোরো। ফড়িং, এ ফড়িং, বাটারফ্লাই বাটারফ্লাই বাটারফ্লাই, বলো butterfly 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 butterfly, where are you from?
Megha আসছে।
এ ওটরে
তো গাইজ এখন বাজে হচ্ছে রাতের আট সাড়ে আটটা প্রায়, আর এখন আবার স্নান করেছে, বুঝতে পারছো কি পরিমাণ গরম পড়েছে। হ্যাঁ, আর এই গরমের মধ্যেও দেখো এই যে অঙ্কিতা মাকে একের পর এক অর্ডার করে যাচ্ছে, এই গরমের মধ্যেও আমাদের মা আমাদেরকে রান্না করে খাওয়াচ্ছে, ঠিক আছে? প্রত্যেকের বাড়ির মা এই গরমের মধ্যে কিন্তু আমরা আরাম করলেও মায়েরা কিন্তু আরাম করতে পারছে না, স্যালুট করতে হয়।
এর নাম হলো মা, তোমরাই দেখো মা কাকে বলে।
হ্যাঁ সত্যি, এই যে এই যে দেখো নবাব এই যে বসে আছে, অন্ধকারটা করে অন্ধকার করে বসে আছে, চিন্তা করো। এই যে দেখো অন্ধকার করে বসে আছে, আরাম করছে।
কি
আবার এখানে বসে থেকে মাকে অর্ডার করছে এটা তৈরি করে দাও, ওইটা তৈরি করে দাও, আর ওইখানে মা নানান কিছু তৈরি করে যাচ্ছে গরমের মধ্যে।
কেন তো কি করবো?
কি করবো মানে তুই করতে পারতি,
মা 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 আমাকে দেবে না,
গা ধুয়ে এসছিস তো?
তুই করতে পারতি।
মা
হ্যাঁ হ্যাঁ, গা ধুয়ে এলাম।
গা ধুয়ে এসছিস তো? মানে বরফ রসগোল্লা খা,
ওফ,
মিষ্টি মুখ কর। এটা মাথায় ঢেলে নে অর্ধেকটা।
তুই খাবি?
আমি খাবো না রসগোল্লা, আমি খাই না। এই আমি বিছানায় রাখছে মিষ্টিটা।
নিচে রাখি।
পিঁপড়ে খেয়ে নেবে।
সত্যি এবার বুদ্ধিখানা হেব্বি খাসা, বুদ্ধিখানা তো দারুণ খাসা।
হ্যাঁ, তো তোমাদেরকে বলেছিলাম যে পাঁচটা করে খারাপ অভ্যেস বলবো, ঠিক আছে, মানে বদ অভ্যেস। তো এর মধ্যে না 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 এর মধ্যে কিন্তু অঙ্কিতার মানে দু তিনটে বলা হয়েছে না, দু তিনটে বলা হয়েছে, মায়ের পাঁচ পাঁচটা ওভার করে গেছে, মানে ছ সাতটা বলা হয়ে গেছে।
সাউন্ড কিন্তু বলেনি এখনো, আমার দু তিনটে হয়ে গেছে।
আর সত্যি কথা বলতে আমার কোনো খারাপ অভ্যেস নেই যারও বলবে, আমার বাজে অভ্যেস নেই বলবিটা কি? সত্যি তো বাজে অভ্যেস নেই, তুই একটা খুঁজে বার কর যে এটা ওর বাজে অভ্যেস আছে।
খারাপ অভ্যেস আমি তো খেয়াল করিনি এরকম ভাবে কিছু।
হ্যাঁ, নাই তো খেয়াল করবি কি।
হ্যাঁ, খারাপ অভ্যেস খুব একটা যে আছে বলে মনে হয় না, আমারও নেই।
ঠিক আছে? তো তোমাদেরকে বলেছিলাম পাঁচটা বাজে অভ্যেস করে, মানে পাঁচটা করে বাজে অভ্যেস বলতে হবে, কেন আমার আর পাচ্ছি না, করবোটা কি বলো তো। দেখো এই একদিনের মধ্যে আমি দুবার স্নান করে ফেলেছি, ঠিক আছে?
আবার করবো ঘুমানোর সময় মা, এই মিথ্যা কথা বলবি না।
আর ওই যে ও একবারও করেনি, একটা বারও স্নান করেনি।
আমি এক্ষুনি আমি এক্ষুনি করে এলাম তোর আগে। তুই কথা বলে, তোর কি প্রমাণ আছে তাহলে?
প্রমাণ আছে মিথ্যা কথা বলছিস? এই যে আমার চুলটা ভেজা সবকিছু।
আমার আমার মাথা চুলটাও তো আমি সুন্দর করে আজ চুল বসে আছি, সবসময় আমার বদনাম করা।
আমি শিওর।
তো গাইস আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ব্রাশ করা আমার হয়ে গেছে। আর এই যে শাওন এখানে ব্রাশ ফ্রাশ করলো, ফ্রেশ হলো। দিয়ে তুই নিজের বাড়ি চলে যাবি তো?
হ্যাঁ হ্যাঁ, নিজের বাড়ি চলে যাবো এখন।
নিজের বাড়ি যাবি না? যা বেরো আমাদের বাড়ি থেকে, বেরো এবারে। আর মায়া মা আবার মা আবার ফ্রেশ হয়েছে, মা আবার গা ধুয়েছে। আর মা তুমি আজকে দিনে কতবার গা ধো?
আজকে শুধু মনটা চাইছে জলের দিকে, জলটা আমাকে আজকে ডাকছে, জানি না, জলটা বলছে খা, জলটা বলছে আমাকে গায়ে ঢাল, এই করছে।
তিন চারবার খালি গায়ে ধুয়েছে। হুম। আর এবার আমিও একটুখানি চুল টুলগুলো বেঁধে নিয়ে ছাদে সবাই মিলে গিয়ে আড্ডা দেবো। এখন আমরা কেউ ঘুমাবো না, যতক্ষণ পারা যায় ততক্ষণ আড্ডা হবে। তো আজকের মতো এখানেই ভিডিওটা স্টপ করছি। Tata, good night, bye.
দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর তোমরা যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও,
বলা হয়েছে যা তোমরা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সবাই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে দিও।
লাইক কমেন্ট আর শেয়ার করে দিও।
টাটা tata.
Tata, good night.